পূর্ব ত্রিপুরা লোকসভার সাংসদ রেবতী ত্রিপুরা ঊনকোটি জেলার বিভিন্ন এলাকা পরিদর্শনে আসেন শনিবার। এদিন সকাল 11টায় প্রথমে কৈলাসহর বিজেপি জেলা কার্যালয়ে আসেন। সেখান থেকে শহরের পাইতুর বাজার, দুর্গাপুর কাচের ঘাট যান তিনি। সঙ্গে ছিলেন মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, প্রাক্তন বিধায়ক, ত্রিপুরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মোবেশ্বর আলী, পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় ও রাজ্য বিজেপি মহিলা নেত্রী বিলকিস জাহান। মোদিজির চিন্তাধারাকে বাস্তবায়িত করতে সারা দেশে মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক, সাংসদরা পদ্ম ফুল চিহ্নকে আর্ট করেন। প্রতিটি পাড়ায় ও এলাকায় তারই অঙ্গ হিসেবে পূর্ব ত্রিপুরার সাংসদ রেবতী ত্রিপুরা কৈলাসহর দেওয়াল লিখেন। তিনি সাক্ষাৎকারে বলেন, শুধু কৈলাসহর নয়, সারা ভারতবর্ষের গ্রাম শহর কোনো জায়গা বাদ নেই, যা অলি গলি মোদিজির চিন্তাধারা বাস্তবায়িত করার লক্ষ্যে এই কাজ চলছে। কৈলাসহর প্রতিনিধির রিপোর্ট, News Abikol.
মানুষের সামনে তুলে ধরি, কারণ এই কমলের কারণে, পদ্মের কারণে আজকে আমাদের দেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে 11 নম্বর থেকে আমরা এখন 5 নম্বরে উঠে এসেছি। মাননীয় প্রধানমন্ত্রী আবার প্রধানমন্ত্রী হতে চলেছেন এই এপ্রিল 2024-এ, একদম তাতে সন্দেহ নেই, শুধু সময়ের অপেক্ষা। এবারে আমরা পার্টির তরফ থেকে 370 এবং সব অ্যালায়েন্স মিলিয়ে 400 পার। তো এটা জনগণ অবশ্যই আমাদের সহযোগিতা করবেন, আমি আশা রাখি। তার জন্যই আমাদের নির্বাচনের যে বিভিন্ন কর্মসূচির মধ্যে এটা একটা, যে প্রত্যেক এলাকায় ওয়ালের মধ্যে বিভিন্ন জায়গায় আমাদের পার্টির যে সিম্বলটাকে মানুষের সামনে তুলে ধরা, যাতে মানুষ এই চিহ্নের প্রতি, চিহ্ন আরও পপুলার হয় চিহ্ন, এবং সাধারণ মানুষ যাতে আকৃষ্ট হয় এবং সাধারণ মানুষ যাতে আমাদের পাশে থাকে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, তো মোদি থাকলে সবটাই সম্ভব, দেশ এগিয়ে চলবে। এই ঊনকোটি জেলাও আমরা দেখেছি আগে বিভিন্ন কানেক্টিভিটি থেকে বঞ্চিত ছিল, এখন দুই দুইটা হাইওয়ে আমাদের ধর্মনগর থেকে কৈলাসহর হয়ে কমলপুর, তারপরে কৈলাসহর থেকে কুমারঘাট, তো আমরা পেয়ে গেছি। আগামী দিনে আরও অনেক কিছু হবে এখানে।
নির্বাচনের আর মাত্র এক মাস, রেবতী ত্রিপুরা কি নির্বাচনের কাজ শুরু করে দিলেন?
শুধু আমি না, আমার পার্টি অনেক আগে থেকে আমরা কাজ শুরু করে দিয়েছি। আপনারা দেখেছেন।
আর কোথায় কোথায়?
17 এবং 18 তারিখ দিল্লিতেও আমাদের শেষ প্রস্তুতি হয়েছে।
এই কৈলাসহর না সারা ত্রিপুরা করছেন এই কাজ?
এই কাজটা সারা ভারতবর্ষে হচ্ছে, তার অঙ্গ হিসেবে সারা ত্রিপুরা রাজ্যে আমরা করছি, ত্রিপুরা রাজ্যের আমরা কর্মী যারা।